নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব রুদ্র কেমন গুন্ডা হয়েছে সেটা একটু আপনারা দেখুন। মা এখানে লুচিগুলোর জন্য লেচি বানিয়ে রেখেছে, সেগুলোকে তো খেতে পারছে না, গামলাটাকে ধরে কামড়াচ্ছে। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ বান,
এই শোনাই।
লুচি খাবে তুমি? লুচি দেখেছেন, গামলাটাকে সমানে কামড়েই যাচ্ছে। ওর গামলাটাকে কামড়াতে খুব ভালো লাগছে। যা, গামলাটা নিয়ে নেওয়া হলো। এখন ভাবছে যে আমি আর কি নিয়ে খেলা করব। ও নিজের খেলনা নিয়ে নিজে খুব একটা খেলে না। ওর খেলনা হচ্ছে আমাদের ঘটি, বাটি, রিমোট, জামা কাপড় এইসব। আর আজকে যে ব্লগটা শেয়ার করছি, আজকে রুদ্রর বয়স 6.5 মাস। দুটো কৌটো, একটা বাটি এইসব ওকে দিয়ে দাও, ও ওইগুলো নিয়ে খুব আনন্দে থাকে। এখন এই রিমোটটাকে খাওয়ার তালে আছে। এখন তো এমনিই ও যা পায় সবই মুখে ঢোকায়, তো এই যে হচ্ছে মুশকিল, ওর হাতের সামনে যা থাকবে সেটাই ও মুখে ঢোকাবে। এই রিমোট নিয়ে তো খেলাধুলো চলছে, এরপরে দেখবেন যে ও কী নিয়ে খেলা করে। এরপরে ওর খিদে পেয়ে গেছিলো, ওকে আমি খাওয়াতে নিয়েছি, হাফ খেয়েছে। খাওয়ার পরে ও কোল থেকে ঝট করে লাথি মেরে নেমে গেছে। নেমে গিয়ে এখন ওর খেলা হচ্ছে ওর বালিশ। দেখুন মুখে লেগে আছে, আমি মুখটা পরিষ্কার করিয়ে দিলাম। এখন খাবে না ও, এখন ওই বালিশ দিয়ে ওর নাক মুখ চাপা দেবে। কী যে ও করবে ও সে নিজেও জানে না। আর চারিদিকে পুরো খাটের এর দিকে রাখলে সারা খাটময় ঘুরে বেড়াবে।
এখন খাটের ওই ডিজাইনওয়ালা কাঠগুলো ওইগুলো ধরে টানবে, আর যদি ওদিকে এগোতে না পারে তখন বিছানার চাদর ধরে টানবে, টেনে সামনের দিকে এগিয়ে যাবে। ছোট হলে কী হবে, বুদ্ধি আছে কিন্তু।
বাবান, বাবান, এই যে এদিকে তাকাও। হ্যাঁ।
তো এখন দিনের বেশিরভাগ সময়টাই ও এরকম করে থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।